Hare Krishna. শ্রী শঙ্করাচার্যের প্রণীত Gita মাহাত্ম্য Slok নাম্বার 6। শ্রী শঙ্করাচার্য উবাচ সর্বোপনিষদো গাভো দগ্ধ গোপালনন্দনম পার্থবংশ সুধীভোক্তা দগ্ধ গীতামৃতমহম। অনুবাদ: এই Gita উপনিষদ ভগবদ্গীতার সমস্ত অনুবাদ: Gita উপনিষদ ভগবদ্গীতার সমস্ত উপনিষদের সারাতিসার এবং তা ঠিক এক গাভীর মতো, এবং রাখাল বালকরূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দহন করছেন। অর্জুন যেন গোবৎসের মতো এবং জ্ঞানী রূপী ও শুদ্ধ ভক্তরাই ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। Hare Krishna.